বন্ধুরা, এই যে আমার সোনা বাবাকে খেতে দিয়েছি। সোনা বাবা স্নান হলো, পুজো হলো, শুধু সোনা বাবারই হয়েছে। সোনা বাবা না বাবা, ছেলেকে আমি মাঝে মাঝে এরকম বলে ডাকি। তো আমার সোনা বাবা তো এই দেখো টুপি ফুপি পরে বসে আছে না বাবা সোনা। আর অন্য ঠাকুরদের পুজো দিইনি, আজকে পুজো দেবো না তাই। আর কান্তিবাবুর বিছানা দেখো গুছিয়ে গাছিয়ে টিপটপ করে রেখেছি, নাহলে কান্তিবাবু আমাকে একদম উদ্ধার করে দেবে। তো চলো, আমার আর এক সোনা বাবা খাবে বসে আছে, ওকে খেতে দেবো। ঠাকুর ঘরের দরজা লাগিয়ে রাখলাম, কারণ আর একটা বিড়াল এসে ঢুকে পড়ে। ও মা, ছেলে আমার খাবে এখন, ঠিক আছে। আমার ঘরটাতে দেখাই, আমার ঘরটাও গুছিয়েছি। আর এই যে নিচেরটা লেপ, তার পাশে দুটো ব্ল্যাঙ্কেট। দুটো ব্ল্যাঙ্কেট তো আমি আর এত চারটে জিনিস তো আর গায়ে চাপাতে পারবো না, কিন্তু কি বলো তো, আমার আর রাখার জায়গা নেই। আজকে সব ঘরদোরগুলো একটু গুছিয়েছি সকাল থেকে, ব্যস্তই ছিলাম, একটু কাজ ছিল, তার মধ্যে একটু শুয়ে বসেও কাটিয়েছি। আর সব বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, জল ভরতে হবে। আর আমার পুচু এসেছে, ও এখন ভাত খাবে, ওর জন্য দুধ জাল দিতে হবে, কারণ আমার পুচু ঠান্ডা দুধ খায় না। আমার পুচুর অনেক গুণ, যে গুণগুলো তোমরা হয়তো জানো না। তো আমার পুচু এখন কোথায় গেছে জানি না। আর জানো তো আমাদের এই, ও মা ওদিকে না মা চলো, আমাদের এই পলাশিপাড়া লোকালিটিতে খুব চুরি হচ্ছে। রাধানগর বলে একটা জায়গা আছে, জায়গা আছে বলতে গেলে আমার শ্বশুর বাড়ি, মানে আমাদের আগেকার বাড়ি, শ্বশুর বাড়ি ছিল রাধানগর। তো সেই রাধানগরে না বেশ চুরি হয়েছে পরশু দিন। তো কান্তিবাবু সেটা আমাকে বারবার বললো যে এরকম খুব চুরি হচ্ছে, তুমি একটু অ্যালার্ট থেকো। হ্যাঁ ঠিক আছে, থাকবো। তার আগে দুধটা জাল দিতে বসাই, কারণ আমার সোনা দুধ ছাড়া ভাত খাবে না। এসে আমাকে বলা হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে ছিলাম। তুমি ভাবতে পারবে না তোমরা, মানে এদের এত ভালোবাসা, মানে ভাবা যায় না। আমাকে গিয়ে ডেকে আসলো, মা করে ডাকলো। আমি পুজো করছিলাম, মানে গোপুর পুজো করছিলাম, আমাকে গিয়ে মা করে ডাকলো, ডেকে ও খাবে সেটা আমাকে বললো যে মা আমি খাবো। সত্যি। আবার সেদিন কি হয়েছে, ওর বাবা, আমি পুজো করছি বসে আছি, ওর বাবা সোফায় বসে আছে, তো ওর বাবাকে গিয়ে ডাকে, মানে ইয়ের জন্য, ওই খাওয়ার জন্য, যে তাই মাকে বলো খেতে দিতে। এই যে এখানে এনেছে ছোলার শাক, খেয়ে দিয়ে শাকগুলো বাছবো। আর সব বোতলগুলো এই দেখো, এটা না খুব খিটিমিটি কাজ, আমার মা থাকলে খুব সুবিধা হয়, আমার মা বেছে দেয় বেশ সুন্দর করে। আর ক্যামেরাকে আমি ঠিকঠাক ধরতে পারছি না, আগে আমার সোনাকে খেতে দেবো। তো এদের ভালোবাসা না যারা বোঝে, অবশ্য সবাই বুঝবে না, অবভিয়াসলি যারা পশু প্রেমী তারা ছাড়া এই জিনিসটা বুঝবে না যে কী বিষয়টা। তো যারা আমাদের মতো বাড়িতে পশু আছে, আমার সোনা বাবার মতো এরকম মানে পোষ্য যারা রাখো বাড়িতে, তারা একমাত্র বুঝবে যে এদের ভালোবাসা কতটা। হ্যাঁ, তো অনেকের কাছে এটা খারাপ লাগতে পারে, অনেকের কাছে এটা ইয়ে লাগতে পারে। তবে আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার বুচুকে কে মেরেছে পায়ে, তো জানি না কে মেরেছে, বাট এখন কিন্তু কোনো পশুকে টর্চার করা আইনীয় দণ্ডনীয় অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ। এটা না জানা থাকলে প্লিজ একটু তোমরা জেনে নিও। আমার বুচুকে পায়ে কে মানে প্রচণ্ড মেরেছে, ওর বাবা ওষুধ এনে দিল, ওষুধ খাইয়েছি আমার বুচুকে। সেদিন বাবু বলছে, মা দেখো বুচুর পাটা ব্যথা। তো দেখলাম হ্যাঁ বুচুর পাটা বেশ ব্যথা। তারপরে দেখছি ওর বাবাকে বললাম, ওর বাবা আবার ওষুধ এনে খাইয়ে দিলাম, দুধের সাথে দিয়েছে, আমার বুচু খেয়ে নিয়েছে। কিন্তু পশুদের মারা, এটা কিন্তু মানুষকে মারা যতটা দণ্ডনীয় অপরাধ, পশুদেরও মারা ঠিক ততটাই অপরাধ। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই। আর আজকে একটা ডাল বানিয়েছিলাম, আর এই মাছ, আর মাছ ভাজা কান্তিবাবু। আর কালকে পালং শাকের তরকারি ছিল অনেকটা, তো শীতের তরকারি নষ্ট হয়নি। খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। দারুণ হয়েছে ডালটা। হ্যাঁ, আমি নিজে রান্না করে নিজেই প্রশংসা করি, ভালো পারি না, তবে নিজেরটা নিজেই প্রশংসা করি। আর কেউ যদি কোনো ভালো জিনিস রান্না করে সেটারও প্রশংসা করতে জানি, কারোর ভালোটাকে দেখে অবশ্যই প্রশংসা করতে জানি। চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শাকগুলো নিয়ে যাবো হচ্ছে ছাদে। আর আজকে জানো তো কান্তিবাবুর বন্ধুর মেয়ের বিয়ে, তো আমিও যাব। কান্তিবাবুর বন্ধু মানে আমার দাদা, আর কান্তিবাবু বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে না, আমাদের বয়সের মতো তো আর না, যে খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়। বিয়ে পাশ করলো মনে হয়, মনে হয়, জানি না আমি ঠিক, মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার। এবার শাক কটা বসে বাছবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি কিছু বসার জিনিস আনিনি, এটাই হচ্ছে আমার দুর্ভাগ্যের বিষয়। আর গাছে ফুল হয়েছে দেখবে, আমার গাছে কটা ফুল হয়েছে দেখাই তোমাদের। এই তিনটে গাছ ছাদের ফুল, মানে এই টবগুলো ছাদেই ছিল, তো এখানেই লাগিয়েছি, ফুল দিচ্ছে।
এই গাছগুলোতে না খুব ফুল দেয় জানো তো, প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। তো গোড়াগুলোতে সব আগাছা বেরিয়েছে, প্রচুর ফুল দেয়। নিচে কটা লাগিয়েছে এই গাছ, এবার বেশি আনতে পারিনি কান্তিবাবু, তিনটে মোটে নিয়ে এসেছিল। ওই ছাদে এই তিনটে টব ছিল, এতে বসিয়েছে, আর বাদ বাকিগুলো নিচে আছে, উপরে আনতে হবে। তো আজকে মা কান্তিবাবু আমাকে বললো যে তোমাকে মেলতে হবে না, আমি গিয়ে মেলে দিয়ে আসবো। হাই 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 হাই, এখন এসে দেখছি এই দেখো বালতি শুদ্ধ বসিয়ে রেখে চলে গেলো, তোমাকে আর ছাদে ওঠা লাগবে না, আমি গিয়ে মেলে দিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে মেলে দিয়ে এসো। ও মা মা, এসে দেখছি বালতি শুদ্ধ বসিয়ে রেখে চলে গেছে। ভাবো, আমি যতক্ষণ 10 মিনিট থাকি ছাদে ততক্ষণ একটু যা ইয়ে হয় হোক। ভাবো, ছি ছি ছি, আমার এই লোকটাকে নিয়ে না আমার আর পারা যায় না। মানে বললো, আমি বললাম কি গো মেলে দিয়েছো? বললো হ্যাঁ মেলে দিয়েছি, তোমার আর যাওয়া লাগবে না। আমি ভাবছি হয়তো মেলে দিয়েছে, এখন দেখছি ছাদে গামলা শুদ্ধ রয়ে গেছে, মানে বালতি শুদ্ধ রয়ে গেছে। ভাবতে পারছো কেমন মানুষ একে সত্যি। আমি বললাম মেলেছো? বললো হ্যাঁ মেলে দিয়েছি, আর যাওয়া লাগবে না, এতক্ষণ শুকিয়ে যেত। ছি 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 ছি। তো এখন আমি ছাদে এসে দেখছি এই অবস্থা করে রেখে গেছে। এই হচ্ছে আমার কান্তিবাবু। চলো মেলে নি, তারপর শাক কটা বেছে নিচে নামবো। মাথাটা একটু শুকিয়ে যাবে, এগুলো পরে সন্ধ্যার সময় এসে তুলে নিয়ে যাব। হয়ে গেছি, এরকম করে সেজেছি, আর এই যে একটা শাড়ি পরেছি, কেমন লাগছে একটু বলো কমেন্টস করে। মাথা ধরেছে তাই চশমাটা পরলাম, প্রচণ্ড মাথা ধরেছে, ভীষণ মাথা ধরেছে। তো চলো চা খেলাম, ব্যাগে নিলাম চশমাটা, আর প্রথমে যাব ডাক্তারের কাছে, তারপরে যাব বিয়ে বাড়ি, একবারে বেরিয়ে যাব। ঠিক এরকম লাগছে দেখতে, আর আমাকে ঠিক এরকম এরকম করে পরেছি, ভালো লাগছে আমাকে? এই দেখো এরকম করে পরেছি, একদম সাদামাটা। এই যে একটা লাইট কালারের শাড়ি পরেছি, আর এটার সাথেই বিপি ছিল। আর আঁচলটা না এতটা ভারী, আঁচলটা ঠিক কায়দা করতে পারছি না, মানে পাট পাট করেছি তো এখানে একটা সেফটি পিন দিতে হতো, আর খুঁজে পাচ্ছি না। কোথাও যাওয়ার সময় সেফটি পিন খুঁজে পাই না, এটা হচ্ছে আমার স্বভাব। এই বিপিটাই বানিয়েছিলাম আর এটাই পরেছি। কেমন লাগছে একটু বলো, কারণ সবই তো ডিপ কালার, তো ভাবলাম এখন একটু এটা একটু লাইট কালারের শাড়ি কিনি। চলো ডিপটা নিই, তারপরে।
তো এই দেখো এখন এসেছি বকুলতলায়। বকুলতলায় এসেছি কারণ এটা আমার সৌভাগ্য বলতে পারো। এখানে আজকে একাদশী, তো আমি এসেছি ডাক্তারের কাছে। হ্যাঁ, অর্কদের ঘরে ডাক্তার বসে, ডাক্তারের কাছে এসেছি। আমি যে ডাক্তার দেখাই, সাইকিয়াট্রিস্ট বা যাই বলো না কেন, তো আমার যেহেতু নার্ভের সমস্যা, তো দেখাতে হয়। তো এই ডাক্তারের কাছে এসেছি, আর এসে দেখলাম ডাক্তার আসেনি অনেকটা সময়, তাই বকুলতলায় এসে নাম সংকীর্তন শুনলাম। আর এই দেখো আমাদের সেই পুচকি মেয়েটা অনেক বড় হয়ে গেছে। ও কোণে, ওর এখন ফটোশ্যুট হচ্ছে, ওপরে বসার জায়গা করেছে, তো তাই। আর খুব চুরি হচ্ছে না, যার জন্য ওই, হ্যাঁ বাবা সিঁড়িতে। এই যে এটা হচ্ছেন আমাদের বাবুদা, কারণ বাবুদা সাজার সময় পায়নি, 11:30টায় বিয়ে, এখনো দেরি আছে। তো বাবুদাকে বলছি, বাবুদা আমি কেমন? তো বাবুদা বলে কি যে তোমার তিথি নক্ষত্র সব আমি জানি, আমি নিয়ে এসেছি পছন্দ করে। তখন বাবুদা কিন্তু ভীষণ হ্যান্ডসাম ছিল, এরকম ছিল না। যাই হোক, রাধানগরের লোক সকলে আমাকে চেনে, যে যাই বলুক না কেন।
ভালোভাবে
এর নাম হচ্ছে, এটাও আমাদের বিধানদা মিসেস, আর সব বন্ধুর বউ। ওখানে দুজন আছে, ওদের সাথে দেখা হলো, ওরা ওখানে আছে, ফুচকা খাচ্ছে হয়তো। বসে আছি পপি রানী, এই যে ঝুমুরানি, আমরা বসে আছি দুজনে। আমরা ফোনে কিন্তু অনেকক্ষণ গল্প করি, আড্ডা মারি, তোমরা তো জানো।
আমি কিছু বলছি না, আমি শুধু শুনছি।
চলো, ও কিছু বলবে না, ও শুনবে কেন কি জানি। দুদিন পর হ্যাঁ
দরকার। শ্রোতা দরকার।
এই বাবা, আগে আগে নাকি? এই যে এটা কান্তিবাবুর বন্ধু,
টাকা ভরা আছে।
এটা কান্তি।
এই এটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভালো আছে।
না না,
এই যে তোমার নাম কি? আমার নাম গীতা মণ্ডল। আচ্ছা আচ্ছা, বাহ। কবে ডিভোর্স দেওয়ার দরকার উচিত। বাবুদা বাবুদা বাবুদা, দাঁড়া দাঁড়া, এই বাবন দাসনি কেন?
আসবি আসবি, ওয়েটিং ওয়েটিং
আসবে, ও চলে আসবে।
ওই
ওয়েটিং ওয়েটিং।
ও ঠাকুরের কথা শোনো, বলছি
হ্যাঁ
ওদিকে ঠিক আছে,
আমি চাই না যে আমার বডি তোর বাড়িতে চলছে, বামুন ঠাকুরের বডি
বামুন ঠাকুরের বডি।
বডি চলে আইসি।
হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
রাধে রাধে। রাধে। আমি আগে জয় গুরু বলি, তারপর রাধে রাধে বলি।
আমাদের হচ্ছে রাধে রাধে।
রাধে রাধে।
বৃষ্টি,
এখন আগে গুরুকে স্মরণ করি, তারপর রাধা নামেই শান্তি, কৃষ্ণ নামে কান্তি, রাধা নামে শান্তি, কৃষ্ণই রাধা রাধা করেছে।
এই বৃষ্টির মা কই? এখানে বৃষ্টি ফোন করেছে। এই তোর মা তো আশেপাশে নেই রে বাবু।
কৃষ্ণ রাধা রাধা করেছে।
এটা অবশ্য ঠিক কথা, ওই জন্য বলছি মানে কৃষ্ণ রাধেকে বলে না, রাধে কৃষ্ণ।
এটা আমাদের দিদি ভাই, ও এখন সবার আগে বিয়ে করেছে বন্ধুদের মধ্যে। আর ওই যে দিদি ভাই
প্লেন থাকি মুসলিম নিয়ে গেলে ঝামেলা।
খুঁজে খুঁজে এসেছে ও।
আমি জানি বিধানকে তুললে, বিধানকে তুললে, বিধানকে তুললে।
দাদা কৃষ্ণ ভক্ত।
আমি বিশ্বাস কর, আমি আধ ঘন্টা ধরে তো দাঁড়িয়ে আছি, কি আসছিস না আসছিস, বাড়িতে কেউ নাই।
বউ বললো আপনি
আমি তো জানি, তো সেই আশায় তো আমি ভাবছি যে বাবুন আসবে, তাড়াতাড়ি করে চলে আসলাম।
হ্যাঁ,
নারায়ণের বউ খাবে না, ও ফল খাবে। আপনার জন্য 2 ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি। পপিকে বললাম ফোন করো, ফোন করো, ফোন করলো।
ওই বাড়িতে
ওই তো অমরদার বউ বললো যে আপনি বাথরুমে বসে আছেন, বেরোচ্ছেনই না। ওই তো, এই তো, এই তো, এই, ওই তো, এই, এই, ও দেখো এসছে। এই তুমি বললে না?
আমরা কিছু বলিনি,
আচ্ছা শোনো শোনো, তুমি বললে না।
আমরা কিছু বলিনি, আমরা
উনাদের স্বভাব চুর করতে যাবে তো।
হ্যাঁ। ও স্বভাব ওর আগাগোড়ায় স্বভাব।
তো এখানে বন্ধুদের মধ্যে কথা কাটাকাটি, বন্ধুদের বউ সব হচ্ছে।
আমি সবাই জিজ্ঞেস করছে সে।
আর আমাদের এই দিদিভাই বন্ধুদের সাথে গল্প করতে এত মশগুল, দাদাভাই বসে আছে, পাতা পড়ে গেছে তাও যাচ্ছে না। বলছি যাও দিদিভাই যাও। তো এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আর এখানে খাবার বসে গেছি আমরা খেতে। বেশ খুব সুন্দর। অনেকেই হয়তো বলে যে আমি বিয়েবাড়ি খেয়ে এসে নিন্দা করি, কিন্তু না, সেটা একদম মিথ্যা কথা। যে বা যারা বলেছে তারা একদম মিথ্যা কথা বলেছে। আর এখানে চাটনি পাঁপড় সবাই ভালোবাসে, শেষে মাটন ভাত, আর এখানে রসগোল্লা নিয়েছি একটা, কালাকাঁদ নিয়েছি। আর এই দেখো বিয়েবাড়ির প্যান্ডেল খুব সুন্দর করে করেছিল। যাই হোক, অনেকেই বলে নিন্দা করি, যাদের বলে তারা তাদের জন্য ভগবান রইল তাদের বিচার করার জন্য। আর এখানে খুব সাউন্ড বাজছে, মানে মিউজিক বাজছে, যার জন্য। আর রাধানগরের লোক প্রত্যেকে আমাকে মানে এত ভালোবাসে তোমাদের বলে বোঝাতে পারবো না। যে বা যারা আমাকে বলছো যে রাধানগরের লোক, রাধানগরের লোক সকলে মাথায় করে রাখে। ওকে, আজকের এতদিনের বন্ধুত্ব, বিশেষ করে বাবনদা আমাকে ভীষণ দিল যে তুমি এসেছো আমার মা, মানে মাসিমা মেসোমশাইকে একদিন দেখতে যেতে হবে অবশ্যই। ওনারা আমার ভীষণ শ্রদ্ধার মানুষ, আমার প্রণম্য। তো ওনারা আমাকে এতটাই ভালোবাসে বৌমা বলতে, অজ্ঞান। আর আজকে তো আমি আসিনি, আর রাধানগরের সঙ্গে আমার সম্পর্ক আজকে 24 বছরের। তো এই বন্ধুত্ব কান্তিবাবুর বন্ধুরা থেকে শুরু করে মানে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার ওর বন্ধুর বাবা মা, প্রত্যেকে মানে সেই জায়গাটা দিয়েছে, ঠিক আছে। আর যাদের নিন্দা করার স্বভাব তারা সব জায়গাতেই নিন্দা করবে। আর যে বা যারা এই ধরনের কথাগুলো রটাচ্ছ তাদের জন্য ভগবান রইল তো, আমি বা তাদের বিচার করব কেন, বা আমি তাদের কোনো কথা বলবো কেন? তো বি কেয়ারফুল, নিজের মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। সো প্লিজ তোমরা নিজের মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। আর এই দেখো আমাদের ডিএল সেতু, তোমাদের আবার দেখিয়ে দিলাম। এটা আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগার জায়গা এটা আমার। তো আমরা দুজনে আসলাম, রাত্রে বেশ ঠান্ডা লেগেছে দেখেছো, এখন আমি নাক টানছি। আর বিয়েবাড়িতে ভীষণ মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আমাদের বিয়েবাড়ি যদি পপি আর আমাদের বাবনদা না আসে তো আমাদের অতটা মজা হয় না, কারণ আর বাবুদা তো ভীষণ মজার মানুষ, তো আমাদের খুব মজা হয়েছে। তো আমাকে নিয়ে যে বা যারা এই ধরনের কন্ট্রোভার্সি করছো তাদেরকে অনেক শুভেচ্ছা, তোমরা করতে থাকো। তোমরা যদি না করো তাহলে আমার ঠিক ভালো লাগে না। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির, মানে ডিএল সেতুতে উঠতে কালী মন্দির। আর এই দেখো আমাদের কত ফুল দেখেছো, মানে ফুলের দোকান, ভীষণ ভালো লাগে এই জায়গাটা, আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আমি আমার সংসার, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার সার্কেল নিয়ে আমি খুব ভালো আছি। তোমরা আমার নিন্দা করতে থাকো, তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, খুব ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার নিন্দা করতে থাকো, না হলে তোমাদের পেটের ভাত হজম হবে কী করে? অবভিয়াসলি যারা আমার হেটার্স তাদের জন্য। চলো আজকের মতো আসি, টাটা। আর আমার বন্ধুদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। Love you, love you all, good night. আর এই দেখো আমরা চলে এসেছি গল্প করতে করতে কর্তাগিন্নি একদম গেটের সামনে। Good night, tata, love you all.